Joint Pain মানে হচ্ছে গাঁট বাত, মানে গাঁটে ব্যথা, গিটে ব্যথা যেটাকে বলা হয়। বিভিন্নভাবে অনেকেই আমাদের চলতি ভাষায় অনেকে অনেক রকম ভাবে এটাকে এক্সপ্রেস করে। গাঁট বাত মানে হচ্ছে শরীরের যতগুলো জয়েন্ট আছে, যেমন লার্জ জয়েন্ট বলুন বা স্মল জয়েন্ট। হ্যাঁ, লার্জ জয়েন্ট বলতে আমরা যেগুলো বড় জয়েন্ট, মানে হাঁটু বা আমাদের হিপ জয়েন্ট বলি, বা আমাদের অ্যাঙ্কেল জয়েন্ট, হ্যাঁ, বা আমাদের এলবো, রিস্ট, এগুলোকে বোঝাই। আর স্মল জয়েন্ট বলতে জেনারেলি হাতের বলা হয়, হাতের আঙ্গুলের যে জয়েন্ট সেই রকম বলা হয়। যে কোনো রকমের জয়েন্টের ব্যথা, মানে গাঁটে গাঁটে যদি ব্যথা হয়, সেটাকে আমরা খুব আমাদের লেম্যান ল্যাঙ্গুয়েজে আমরা ওটাকে বলি Joint Pain. এবার জয়েন্ট পেনটা অনেক কারণে হয়। জয়েন্ট পেনের বিভিন্ন রকম কারণ আছে, যেটা কম বয়সেও হয়, মানে বাচ্চা শিশুদেরও হয়, আবার বয়স্কদেরও হয়। যেটা সাধারণত হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে সেটা বয়স্কদের হয়। বয়স্কদের গাঁট ব্যথাটার প্রবণতা অনেক বেশি, যে যত বয়স বাড়ার সাথে সাথে। এটাকে যদি আমরা আহ দুইভাবে ভাগ করতে পারি, মানে আমরা যদি দুটো এজ জেনারেশন হিসেবে যদি আমরা ভাগ করি, একটা হচ্ছে আহ বাচ্চাদের এবং যদি আমরা বয়স্কদের ভাগ করি, তাহলে বাচ্চাদেরটা তুলনামূলক আনকমন, বড়দের থেকে আমরা শুরু করি। হুম প্রথম কারণ হচ্ছে হাড়ের ক্ষয়। বয়স সাথে সাথে, যেমন আমাদের যে কোনো জয়েন্ট হচ্ছে একটা মেশিনের মতো, মেশিনের মতো ওয়ার্ক করে। তাহলে মেশিনের যেরকম একটা ক্ষয় হতে পারে, সেরকম জয়েন্ট আমরা আমাদের যত বয়স বাড়ার সাথে সাথে যত জয়েন্ট কাজ করবে তত তার ক্ষয় হবে। পরিষ্কার বাংলা কথায় জয়েন্টের ক্ষয়, সেখান থেকে শুরু হয় জয়েন্টের ব্যথা। এটাকে আমরা প্রতি আমাদের ভাষায়, মেডিকেল ভাষায় আমরা বলি অস্টিও Arthritis, যেটা হচ্ছে জয়েন্টের মানে জয়েন্ট পেনের সব থেকে কমন কারণ। এটা হচ্ছে সব থেকে কমন। এর পরে পরে যে কারণগুলো হয় সেগুলো হচ্ছে ইনফ্লামেটরি Arthritis বলা হয়। মানে আমাদের আমরা যেটা আমাদের আমরা লেম্যান ল্যাঙ্গুয়েজ যদি আমরা বলি, তাহলে সেটাকে আমরা বলি ওই গিটে বাত, ঠিক আছে। সেটা অনেক সময় জেনেটিক হয়, অনেক সময় স্পোরাডিক টাইপের হয়, হ্যাঁ, অনেক সময় ফ্যামিলিয়াল টাইপের হয়ে থাকে। সেটার অনেক রকমের আবার কারণ আছে, হ্যাঁ, সেটা অনেক রকমের কারণ আছে। অনেক সময় আমাদের শরীরের যেটা ইমিউনিটি সিস্টেম, হ্যাঁ, ইমিউনিটি সিস্টেম অনেক সময় নিজের শরীরের নিজের জিনিসের উপর, হ্যাঁ, অটো ইমিউন, মানে তার এগেনস্টে প্রতিরোধ ক্ষমতাটা হারিয়ে ফেলে। দিয়ে কি হয়, যেমন জয়েন্টের এমন এমন কিছু কোষ আছে, হ্যাঁ, যেখানে সেল, যে সেলগুলোকে অলরেডি অ্যাটাক করে, যেমন রিউমাটয়েড Arthritis. রিউমাটয়েড Arthritis হচ্ছে একটা অটো ইমিউন ডিজিজ, হ্যাঁ, যেটা শরীরের নিজের রোগ প্রতিরোধ ক্ষমতাটা এমনভাবে ডেভেলপড হয়ে যায়, মানে এমনভাবে অল্টার্ড হয়ে যায়, যেটা ওই শরীরের কোষকেই মানে মারতে শুরু করে বাংলা কথায়। সেখান থেকে শুরু হয় রিউমাটয়েড Arthritis. তো এটা একটা ইনফ্লামেটরি আর্থ্রাইটিসের কারণ। আবার এক রকম Arthritis যেটা হচ্ছে ইনফেক্টিভ Arthritis, মানে কোনো ইনফেকশন থেকে হয়। ইনফেকশন থেকে মানে জয়েন্টের কোনো জয়েন্টের কোনো ইনফেকশন হলো, যেটাকে আমরা সেপটিক Arthritis বলি অনেক সময়, সেখান থেকে গাঁট বাত শুরু হয়।
আর একটা Arthritis সেটা হচ্ছে ট্রমাটিক, পোস্ট ট্রমাটিক Arthritis, মানে ধরুন সাপোজ কোনো পেশেন্টের একটা ইনজুরি হলো, ঠিক আছে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পরে হাতে একটা ইনজুরি হলো, সেখান থেকে সেই জয়েন্টের ব্যথা শুরু হয়, সেটাকে বলে পোস্ট ট্রমাটিক Arthritis. এটা হলো বড়দের ক্ষেত্রে আমরা যদি বলি। বাচ্চাদের ক্ষেত্রে যদি বলা হয় সেটা সব থেকে কমন হচ্ছে ইনফ্লামেটরি Arthritis. ইনফ্লামেটরি Arthritis মানে যেটা আমরা অনেক সময় বলি রিউমাটয়েড বা juvenile rheumatoid arthritis. Hmm juvenile rheumatoid arthritis খুব কম বয়স থেকে শুরু হয়, অনেক সময় বিভিন্ন জয়েন্টকে একসাথে ইনভলভ করে বা কখনো কখনো একটা জয়েন্ট একটা জয়েন্ট একের পর এক ইনভলভ হতে শুরু করে। তো এইভাবে আমরা জয়েন্ট পেনটাকে ভাগ করতে পারি। দেখুন, জয়েন্ট পেনের সব থেকে কমন সিমটম অবশ্যই ব্যথা, ব্যথার সাথে সাথে ফোলা এবং রেডনেস, মানে আমরা আমাদের একটা টার্মে যেটাকে বলা হয় সাইন অফ ইনফ্লামেশন। ইনফ্লামেশনের কতগুলো সাইন থাকে, চার রকমের সাইন থাকে ইনফ্লামেশন। একটা হচ্ছে ব্যথা, একটা ফোলা, একটা লাল ভাব, আর একটা হচ্ছে আশেপাশের এরিয়াটা শক্ত শক্ত, যেটাকে ইনডিউরেশন বলা হয়। এই চারটা সিমটম থাকে জেনারেলি Joint Pain, মানে যে কোনো Arthritis, সেটা অস্টিও Arthritis হোক, রিউমাটয়েড Arthritis হোক, যে কোনো আর্থ্রাইটিসের এই চারটা মেন সিমটম, সেটা বাচ্চাদের হয়, বয়স্কদের হয়। আর তার সঙ্গে হচ্ছে জয়েন্টের স্টিফনেস, মানে জয়েন্টের রেঞ্জ অফ মোশনটা কমে যাওয়া। বয়স্ক মানুষদের ক্ষেত্রে একরকম, বাচ্চাদের ক্ষেত্রে একরকম। আমি বাচ্চাদের ক্ষেত্রে যদি Joint Pain হয় তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই যদি ফার্স্ট এপিসোড থেকে যদি সেকেন্ড এপিসোড শুরু হতে শুরু করে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করা উচিত, কারণ বাচ্চাদের জয়েন্ট পেনটা অনেক বেশি সিভিয়ার হয়, অনেক বেশি ডিফিকাল্ট হয় ম্যানেজ করা, হ্যাঁ, অনেক বেশি খারাপ টাইপের হয় বাচ্চাদের Joint Pain. কারণ সেই Joint Pain যদি ক্রনিক্যালি থেকে থাকে জয়েন্ট খারাপ হয়ে যেতে পারে। অনেক সময় এরকম দেখা যায় যে জয়েন্ট এবং স্টিফ হয়ে গেছে, এই জয়েন্ট একরকম খারাপ, মানে জয়েন্টের রেঞ্জ অফ মোশন, মানে জয়েন্টের যে কাজ, সেই কাজটা বাচ্চাদের ক্ষেত্রে তখন থাকে না। বয়স্কদের ক্ষেত্রে আমার কিছুটা অন্যরকম ধরনের হয়। বয়স্কদের ক্ষেত্রে যে সঙ্গে সঙ্গেই ডাক্তারের কাছে যেতে হয় সেরকম নয়, কিছু প্রিকশন ফলো করলে সেটাকে অ্যাভয়েড করাও যায়। অস্টিও Arthritis তো এমনিতেই বয়স হলে কম বেশি হবেই, কারোর ক্ষেত্রে বেশি কারোর ক্ষেত্রে কম, সেটা according to lifestyle, according to তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি সেরকম ডিপেন্ড করে। Joint Pain যদি ক্রনিক্যালি দাঁড়িয়ে যায় বয়স্কদের ক্ষেত্রে তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতেই হবে। জয়েন্টে ব্যথা প্রথমে আমরা দেখি যে কোন কোন জয়েন্ট পেশেন্টের প্রশ্ন শুরু, যে কোন কোন জয়েন্টের ব্যথা, হ্যাঁ, সেইভাবে সেটাকে ক্লাসিফাই করা হয়। অস্টিও Arthritis জেনারেলি একটা জয়েন্টকে পেশেন্ট সিগনিফাই করে, যেমন হাঁটুর হাঁটুর ব্যথা। তারপর আমরা দেখি যে সেই জয়েন্টটাকে আমরা তারপর ক্লাসিফাই করতে পারি যে সেটা কি টাইপের অস্টিও Arthritis, মানে শুধু হাড়ের ক্ষয় নাকি কোনো রকম ইনফ্লামেটরি Arthritis, যেটা একটু আগে আমি বললাম যে রিউমাটয়েড Arthritis কিনা, হ্যাঁ, বা আরো অনেক রকমের রিঅ্যাক্টিভ Arthritis বলা হয় সেই সব কিনা। আবার ইনফেকশন হলে আমরা সেটা দেখি যে পেশেন্টের ফিভার আছে কিনা, সেইভাবে এটাকে ক্লাসিফাই করা হয়। তো osteoarthritis mainly clinical diagnosis, মানে আমরা ক্লিনিক্যাল পেশেন্ট দেখে ডায়াগনোসিস করি। আবার ইনফ্লামেটরি আর্থ্রাইটিসের অনেক রকম রক্তের পরীক্ষা হয়, ইনফ্লামেটরি আর্থ্রাইটিসের রক্তের পরীক্ষা, ইনফ্লামেটরি মার্কার আছে সেগুলোকে দেখতে হয়, রিউমাটয়েড আর্থ্রাইটিসের মার্কার থাকে সেগুলোকে দেখতে হয়, রিঅ্যাক্টিভ Arthritis এরকম সেরকম মার্কার। আবার ইনফেক্টিভ Arthritis, এই যে শরীরের মধ্যে কোনো ইনফেকশন রয়েছে কিনা সেই মাত্রাগুলো দেখতে হয়। তবে আমাকে আমরা ডায়াগনোস করতে পারি এবং ক্লাসিফাই করতে পারি যে অ্যাকচুয়াল কোন টাইপের Arthritis.
বিভিন্ন টাইপের জয়েন্ট পেনের যে কারণ, মানে আর্থ্রাইটিসের যে কারণ, তার হিসেবে তার ট্রিটমেন্ট প্ল্যানটা চেঞ্জ হবে। যেমন অস্টিও Arthritis যদি হয়, অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে আমরা আমাদের প্রথম লাইন অফ ম্যানেজমেন্ট যেটা হয় সেটা হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট। কনজারভেটিভ মানে এক্সারসাইজ করতে হবে, হ্যাঁ, কিছু লোকাল কম্প্রেশন মানে হট কোল্ড কম্প্রেশন, হ্যাঁ, সেটা আমরা জেনারেলি আইস প্যাক বা আইস কম্প্রেশনটা বেশি প্রেফার করি যে কোনো ইনফ্লামেশনের ক্ষেত্রে। হ্যাঁ, সেকেন্ড লাইন অফ লোকাল অ্যাপ্লিকেশনের জন্য কিছু অয়েন্টমেন্ট, এবং তিন নম্বর হচ্ছে আমরা কিছু ওষুধপত্র ইউজ করি, ঠিক আছে। ওষুধপত্র বলতে কিরকম, কিছু লোকাল অ্যান্টি ইনফ্লামেটরি ওষুধ, যেটা অ্যাকচুয়ালি অর্থে আমরা সেই পেন কিলার ভাবে বলি না, হ্যাঁ, কিছু অ্যান্টি ইনফ্লামেটরি যেগুলো লোকাল ইনফ্লামেশনটাকে সেটেল করে, আর তার সাথে কিছু Arthritis স্পেসিফিক ওষুধ সেইভাবে দেওয়া হয়। এই থেকে অস্টিও আর্থ্রাইটিসের ম্যানেজমেন্টটা করা হয়। আবার যেগুলো অন্য টাইপের Arthritis যে কারণে Joint Pain হয়, যেরকম রিউমাটয়েড Arthritis হোক, রিঅ্যাক্টিভ Arthritis, তাদের ক্ষেত্রে ওই স্পেসিফিক কজটাকে দেখতে হয় যে কি কারণে। যেমন রিউমাটয়েড Arthritis হলে রিউমাটয়েড আর্থ্রাইটিসের এই ট্রিটমেন্ট চলবে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ট্রিটমেন্টের যে স্পেসিফিক ক্যাটাগরি অফ ট্রিটমেন্ট, আমরা ডিএমএআরডি বলি, ডিএমআরডি, ডিএমআরডি স্টার্ট করতে হয়। আবার সেটা যদি ইনফেক্টিভ Arthritis হয়, ইনফেক্টিভ Arthritis মানে যেরকম জয়েন্ট পেনের কারণ যদি কোনো ইনফেকশন হয়, তাহলে আমাদেরকে ইনফেকশনটা সেটেল করতে হবে, যেটা তার মূল সোর্স, সেই ইনফেকশনটা সেটেল করতে হবে। আবার অনেক সময় যদি রিঅ্যাক্টিভের Arthritis হয়, রিঅ্যাক্টিভ Arthritis মানে ধরুন অন্য কোনো জায়গাতে শরীরের অন্য কোনো জায়গায় ধরুন জ্বর হচ্ছে, সেই জায়গা থেকে যদি Joint Pain হয়, তাহলে সেই মূল কজটাকে আমাদের ট্রিটমেন্টটা করতে হয়। এটা মোটামুটি অ্যাডাল্টদের ক্ষেত্রে। বাচ্চাদের ক্ষেত্রেও ট্রিটমেন্টটা মোরললেস একই হয়, হ্যাঁ, খালি দেখে নিতে হয় যে বাচ্চাদের ক্ষেত্রে যে কারণ সেটা অনেক সময় যেমন জুভেনাইল রিউমাটয়েড Arthritis বলা হয়, যেটা হচ্ছে জন্মগত হয় কিছুটা, হ্যাঁ, কিছুটা ফ্যামিলিয়াল টাইপেরও হয়ে থাকে, ঠিক আছে, জন্মগত ঠিক বলবো না, ফ্যামিলিয়াল বলবো। তো সেই ক্ষেত্রে আমাদের ট্রিটমেন্ট প্ল্যানটা একই রকম ওই ডিএমআরডি দিয়ে শুরু করতে হয়, হয়তো একটু মডিফাইড ডোজে। তো জয়েন্ট পেনের যেটা গ্রস যেটা ম্যানেজমেন্ট সেটা হচ্ছে, তাহলে এইরকম ভাবে আমরা ওটাকে ক্লাসিফাই করতে পারি যে প্রথমে কনজারভেটিভ ম্যানেজমেন্ট, কনজারভেটিভ মানে আমরা ওষুধ মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমে, লোকাল আইস কম্প্রেশন, হ্যাঁ, লোকাল অ্যাপ্লিকেশনের জন্য কিছু অয়েন্টমেন্ট সেগুলো, এবং তাতে যদি না ঠিক হয় তাহলে আমরা হয়তো দেখতে হবে আমাদেরকে যে অপারেটিভ কিছু ম্যানেজমেন্ট। এবার অপারেটিভ ম্যানেজমেন্ট বলতে আমরা কি রকম বলবো, ধরুন অস্টিও Arthritis. এবার অস্টিও আর্থ্রাইটিসে কত রকম গ্রেডিং হয়, যেটা আমরা আগে বলেছি যে grading mild, moderate, severe grading. Severe grade হলে আমরা অনেক সময় বলা হয় যে দেখুন এটা অত ওষুধে কমবে না, এটা ডাইরেক্ট স্ট্রেট ফরওয়ার্ড অপারেশনের দিকেই যেতে হবে। আবার এটা ধরুন অস্টিও Arthritis হলে, এবার ধরুন রিউমাটয়েড Arthritis, খুব severe kind of rheumatoid arthritis, ঠিক আছে, তখন হয়তো আমাদের লোকাল বায়োপসি করতে হয়, লোকাল হয়তো সাইনোভেক্টমি করতে হয়, সাইনোভেক্টমি করে বায়োপসি করা হয়। তারপরে যদি দরকার পড়ে সেক্ষেত্রে ধরুন স্পেসিফিক জয়েন্ট, যদি নি নি ক্ষেত্রে এফেক্টেড হয় তাহলে নিতেও আমরা অনেক সময় অপারেশনের মাধ্যমে সেটা ঠিক করা হয়। ঠিক সেরকমই ইনফেক্টিভ আর্থ্রাইটিসের ক্ষেত্রেও তাই। ইনফেক্টিভ আর্থ্রাইটিসের একটা খুব সিভিয়ার, মানে যেটা আমাদের কে খুব মানে আমরা খুব ভাবায়, চিন্তিত করে ফেলে, সেটা হচ্ছে সেপটিক Arthritis. সেপটিক Arthritis যেটা Joint Pain, সেপটিক Arthritis থেকে যে জয়েন্ট পেনটা হয় সেটা severe kind of joint pain. সেই Joint Pain জেনারেলি ইনফেকশন থেকে হয়। সেপটিক Arthritis যদি হয় তাহলে একদম আর্জেন্ট বেসিস আমরা হসপিটাল অ্যাডমিশন এবং অপারেশনের দিকে জোর দিই, কারণ না হলে ওই ইনফেকশন শরীরের মধ্যে ছড়িয়ে পড়বে এবং জয়েন্ট খুব তাড়াতাড়ি ডিস্ট্রাকশন হয়ে যায়। তো মোটামুটি এইভাবে আমরা ক্লিনিক্যালি আমরা জয়েন্ট পেনের ট্রিটমেন্টটাকে ডিভাইড করতে পারি। কনজারভেটিভ, কনজারভেটিভের পর হচ্ছে হয় অপারেটিভ। জয়েন্ট পেনকে প্রিভেন্ট করতে গেলে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এক্সারসাইজ করা। একটা ডেইলি এক্সারসাইজের মাধ্যমে, ডেইলি এক্সারসাইজ এক্সারসাইজ মানে হচ্ছে জয়েন্টকে একটা নিয়মিতভাবে রেগুলার রিদমে ওটাকে চালিত করা। তাহলে সেই মুভমেন্ট যখন হবে তখন জয়েন্টের ব্লাড সার্কুলেশন ভালো থাকে। ব্লাড সার্কুলেশন যখনই ভালো থাকবে তখন জয়েন্ট আরো ভালোভাবে কাজ করতে শুরু করে, জয়েন্টের ব্যথা কম হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে জয়েন্টের ব্যথা মানে অস্টিওআর্থ্রাইটিস, যেটা কমন ভাবে আমরা ধরি, সেই অস্টিওআর্থ্রাইটিসের ব্যথাকে কমাতে গেলে কিছু পোস্চার চেঞ্জ করতে হয়, যেমন স্কোয়াটিং বলা হয়। বয়স হতে সাথে সাথেই আমরা অনেকদের বলি, হম আমাদের আহ যারা ফিমেল পেশেন্ট থাকে, একটু বয়স্ক ফিমেল পেশেন্ট, তাদের ক্ষেত্রে সবসময় বলা হয় যে পা ভাঁজ করে যেন নিচে মাটিতে বসবে না। মেল পার্সনদেরও তাই বলা হয়। অনেক ক্ষেত্রে তাদের জব প্রোফাইল এমন থাকে যে হয়তো যেমন গ্রামের দিকে বলুন যে পা ভাঁজ করে বসে সারাদিন হয়তো কাজ করতে হচ্ছে, সেগুলোকে তখন বলা হয় যে বারণ করতে, উঁচু জায়গাতে বসতে। বা আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের টয়লেট ল্যাট্রিনের যে হ্যাবিটটা, একটু গ্রাম বাংলার দিকে দেখা যায় যে ইন্ডিয়ান ল্যাট্রিন এখনো চলছে, তো সেই ক্ষেত্রে আমাদের বলা হয় তাদেরকে বলা হয় যে এটাকে চেঞ্জ করে যেন কোমোড সিস্টেম করতে, মানে এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে হাঁটুর যত স্কোয়াটিং অ্যাভয়েড করা যায় তত কিন্তু জয়েন্ট পেনটাকে অ্যাভয়েড করা যায়।